হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আজকে যে ওয়েবসাইটটি নিয়ে আসলাম সেটা কিন্তু দুর্দান্ত একটি ওয়েবসাইট, বিগত 6 বছর ধরে খুব ভালো পেমেন্ট দিয়ে যাচ্ছে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেখানে আমি দিয়ে রাখবো। তো আজকে কিভাবে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কিভাবে এখান থেকে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাকে যেটা করতে হবে, একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং এই ইমেল অ্যাড্রেসটাই কিন্তু পরবর্তীতে আপনাকে এখানে ভেরিফিকেশন করতে হবে। তারপর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে আর এখানে রিপিট পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিবেন আর এখানে আপনার পাসওয়ার্ড, এখানে রিপিট পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে I agree to terms of service and for privacy পলিসিতে ক্লিক করার পর এখানে আপনি সাইন আপে ক্লিক করলে আপনার এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো প্রথমে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই ওয়েবসাইটে কিন্তু আপনি খুব ভালো পরিমাণে একটা আর্নিং ইনকাম করতে পারবেন এবং প্রতিদিন কিন্তু আপনি এখান থেকে $1 $2 খুব অনায়াসে অল্প সময়ের মধ্যে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো যারা যারা রিভিউয়ের কাজ করতে চান, ট্রাস্ট পাইলটে যারা রিভিউয়ের কাজ করতে চান, তো দেখুন এখানে ট্রাস্ট পাইলটে এখানে রিভিউয়ের কিন্তু প্রচুর পরিমাণে এখানে কাজ আপলোড হতে থাকে প্রতিদিন এবং এক একটি কাজের বিনিময়ে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে পেতে পারেন। তো এই জন্য আমি বলবো যারা যারা রিভিউয়ের কাজ করতে চান তারা অবশ্যই এই ওয়েবসাইটটিতে কাজ করবেন, তাহলে দেখবেন আপনারা প্রতিদিন অল্প অল্প পরিমাণ কাজ করেও কিন্তু আপনি এখান থেকে $1 থেকে $2 ইনকাম করতে পারবেন। তো ঠিক আছে, তো আপনি এখানে অ্যাকাউন্ট একটি তৈরি করে নেবেন, নেওয়ার পর আপনি কিভাবে কাজ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি।
তো এরপর আপনাকে এখানে একটি ইউজার নেম সেট করতে হবে। তো আমি এখানে একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি এবং এখানে যে আপনি ইউজার নেমটি দেবেন সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, এটা কিন্তু আপনার এখানে থেকে যাবে। তো আমি এখানে একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসে একটি কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে নিয়ে এসে বসাতে হবে। তো আমি এখান থেকে ইমেল অ্যাড্রেসের কোডটা রয়েছে সেটা আমি এখান থেকে নিয়ে আসছি, আমার ইমেল অ্যাড্রেসের মধ্যে কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে এখানে আমি কনফার্ম করে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমার এখানে অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার আমি কিন্তু এখানে সাইন ইন দিব। তো দেখুন আমার এখানে যে ইমেল আর পাসওয়ার্ড যেটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিক এখানে সেভ করে রেখেছিলাম, এই জন্য হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি এখান থেকে,
তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু খুব সহজে এখান থেকে আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো ঠিক আছে, এইভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখানে কাজের যে অপশনগুলো রয়েছে এক এক করে আমি সবগুলো দেখিয়ে দেবো। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, তো এখানে আপনার প্রোফাইল সেট করে নিতে হবে। তো প্রোফাইল সেট করার জন্য দেখুন আপনি এখানে আমি কিন্তু ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে আমি ভেরিফাই করে নিয়েছি এবং কান্ট্রি আমার এখানে বাংলাদেশ অটোমেটিক দেখাচ্ছে এবং এখানে কিন্তু আমাকে একটি ওয়ালেট সেট করতে হবে। তো ওয়ালেট সেট করার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে আমি পেয়ার ইউএসডিতে যেহেতু ব্যালেন্সটা নিব এই জন্য এখানে পেয়ার ইউএসডি নিয়েছি। এবার এখানে বলছে ফিল your pair account, এখানে আপনার পেয়ার অ্যাকাউন্টটাকে এখানে আপনি সেট করে দিবেন।
তো আপনার পেয়ার অ্যাকাউন্টের মধ্যে গিয়ে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর আপনার এখানে এসে আপনি এখানে যে পেয়ার দিয়েছেন এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটাকে পেস্ট করে এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর দেখুন আপনাকে এখানে আরেকবার ভেরিফিকেশন করতে বলছে, আপনার ইমেল অ্যাড্রেসে আরেকটি কোড যাবে, এটা ভেরিফিকেশন করার মাধ্যমে আপনি এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা সেট করতে পারবেন। তো আমি এখানে যাচ্ছি, এখানে গিয়ে আবার এখান থেকে ভেরিফিকেশন যে কোডটা দিয়েছে এই কোডটা দিয়ে আমি এখানে পেস্ট করে এখানে সাবমিট করে দিচ্ছি। তাহলে দেখবেন আপনার হচ্ছে এখানে কিন্তু সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দেখুন, আমি এখানে পেয়ার সেট করেছি, তাই এখানে পেয়ারের যে এটা রয়েছে লোগোটা রয়েছে এখানে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি এখানে আপনার হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটা সেট করে নেবেন। তো এইভাবে আপনি আপনার এখানে ওয়ালেট অ্যাড্রেসটা সেট করে নেবেন। আর এখানে কিভাবে কাজ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে ব্রাউজিংয়ে রয়েছে, তো ব্রাউজিংয়ে এখানে কি বলছে, এখানে দেখুন আপনাকে বেশ কয়েকটি কয়েন এখান থেকে দিয়ে দেবে ফ্রিতে, আপনি শুধু ব্রাউজিং করার মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো দেখুন এখানে আপনাকে এখানে যে লিঙ্কটা দিয়েছে লিঙ্কের পর ক্লিক করলে এখানে দেখবেন আপনার টাইম এখানে রানিং হচ্ছে আগের ট্যাবের মধ্যে। তো এই যে টাইমটা রানিং যত সময় হবে তত সময় কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তো এইভাবে দেখুন এখানে কিন্তু আমার এই দেখুন এখানে কয়েনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনি এখানে ব্রাউজিংয়ের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর এখানে সার্ভে অপশন রয়েছে, এখানে সার্ভে করার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর সবথেকে ভালো যে ইনকাম পদ্ধতিটা রয়েছে সেটা হচ্ছে টাস্ক পূরণ করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু এই যে এখানে যে টাস্কগুলো রয়েছে এর মধ্যে রিভিউর কাজ রয়েছে এবং এই রিভিউর কাজ কিন্তু প্রতিদিনই আসতে থাকে। তো দেখুন এখানে কিন্তু watch video and make money, তো এখানে দেখুন এক ভিডিও দেখার মাধ্যমে আপনি এখানে কয়েন ইনকাম করতে পারবেন। আর এখানে যে কয়েনের সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে আপনি 1000 কয়েন হলে পরে কিন্তু আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। আর 1000 কয়েন আপনার হচ্ছে 1000 কয়েন মানে হচ্ছে $1, মানে বাংলাদেশি টাকার প্রায় 126-27 টাকার মতো, ঠিক আছে। তো এটা কিন্তু খুব সহজেই ইনকাম করা যায়। তো দেখুন এখানে টুইটারে এখানে বলছে দেখুন টুইটারে আপনি যদি ফলো করেন তাহলে 20 কয়েন পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। এবং এখানে দেখুন কতগুলো মানে কতজন এখানে কাজ আরও করতে পারবে সেটা কিন্তু এখানে অপশন রয়েছে। তো এইভাবে আপনি কিন্তু এখানে কাজ করতে পারবেন। তো এই মুহূর্তে আমি এখানে যে রিভিউয়ের কাজ রয়েছে সেটা দেখতে পাচ্ছি না, তবে এটা আপনারা চেক করতে থাকবেন, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এখানে রিভিউর কাজ চলে আসে। তো যারা যারা ট্রাস্ট পাইলটের রিভিউর কাজ করবেন তারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তো এক একটি রিভিউর মাধ্যমে আপনি দেখা যাচ্ছে এখানে 200 কয়েন পর্যন্ত ইনকাম করতে পারবেন, তার মানে হচ্ছে প্রায় ধরুন 25-26 টাকা মতো, ঠিক আছে। এক একটা review মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে। তো এরকম কিন্তু রিভিউয়ের কাজ এখানে আসতে থাকে। তো আপনারা অবশ্যই এখানে এসে চেক করবেন কিভাবে রিভিউয়ের কাজ এসেছে কিনা, ঠিক আছে। তো ওয়েবসাইট review নামে একটি কাজ রয়েছে, সেটা আপনি এখানে দেখতে পাবেন।
তো এইভাবে কিন্তু এখানে অসংখ্য কাজ রয়েছে, আপনারা এখান থেকে করতে পারবেন। তো আর এখান থেকে আপনি রিভিউর কাজ কিভাবে করবেন সেটাও আমি আপনাকে দেখিয়ে দিই। তো ধরুন এখানে একটি গুগল রিভিউয়ের এখানে ট্রাস্ট পাইলটে আপনার যে অ্যাকাউন্ট রয়েছে, ট্রাস্ট পাইলটে যদি অ্যাকাউন্ট না থাকে তো আপনি দেখুন এখানে uk.trustpilot.com এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, একদম সিম্পল। এখানে আমি এখানে সাইন ইন করা রয়েছে, তো আপনি এখান থেকে সাইন ইন অপশন পাবেন। সাইন ইন অপশনে ক্লিক করে আপনি শুধুমাত্র গুগল দিয়ে আপনি কিন্তু এখানে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। সাইন ইন উইথ গুগল দিলে পরে আপনার যে জিমেল অ্যাড্রেস রয়েছে ওটা দিলে অটোমেটিক এখানে কিন্তু সাইন ইন হয়ে যাবে। এবং এখান থেকে আপনি যে রিভিউর কাজ কিভাবে করবেন একদম ইজি। এখানে দেখুন একটা রিভিউর কাজের উপর ক্লিক করলাম, করার পর দেখুন এখানে রাইট review রয়েছে। তো এই রাইটের review লেখার আগে আপনি যেটা করবেন, এখান থেকে যে কোনো একটি সুন্দর review 5 স্টার দেওয়া, তো এখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে রাইটের review গিয়ে এখানে রাইটের যে review অপশন রয়েছে, ঠিক আছে, রাইটের review গিয়ে এখানে 5 স্টার রেটিং দেবেন। 5 স্টার রেটিং দিয়ে এখানে আপনি রিভিউটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে সাবমিট review করলে পরে কিন্তু আপনার কিন্তু এখানে আরেকটি অপশন রয়েছে, এখানে টাইটেল দিতে বলবে। আপনি এখান থেকে একটা ভালো টাইটেল নিজে থেকে একটা টাইটেল চুজ করে নেবেন। নেওয়ার পর এখানে আপনি কবে থেকে আপনি ডেট অফ এক্সপিরিয়েন্স এখান থেকে আপনি যে কোনো একটা ডেট দিতে পারেন, আজকে ডেটও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এভাবে দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার এখানে রিভিউটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু এখানে রিভিউর কাজ করতে হয়, একদম ইজি, একদম সিম্পল। এভাবে রিভিউর কাজ করলে এক একটা review করলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। একদম সিম্পল, একদম কমসে কম এক একটা review কমসে কম আপনি 5 টাকা থেকে শুরু করে দেখা যাচ্ছে 20 টাকা 50 টাকা, ঠিক আছে, তো পর্যন্ত আপনি কিন্তু এখান থেকে এক একটা রিভিউর কাজ করে ইনকাম করতে পারবেন। তো যারা যারা এই ওয়েবসাইটে কাজ শুরু করেনি তারা শীঘ্রই কাজ শুরু করে দিন এবং এখান থেকে ভালো পরিমাণ আর্নিং এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু 100% পেমেন্ট করে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তো আপনারা দরকার হলে আপনার যদি সন্দেহ থাকে তাহলে আপনার এই যে কয়েন পে you যে ওয়েবসাইটটা রয়েছে এখানে আপনি কিন্তু ইউটিউবে গিয়ে সার্চে দেখতে পারেন যে আসলে এইটা কতটা 100% পেমেন্ট দেয় কিনা। তো আমি এখানে দেখেছি যে ইউটিউবের থেকে কিন্তু এরকম কিন্তু অনেকে পেমেন্ট নিয়েছে এবং 100% পেমেন্ট পাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। আরেকটা জিনিস রয়েছে আপনার এখানে অ্যাফিলিয়েট যে প্রোগ্রামটা রয়েছে এটার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে কি করতে পারেন, এখান থেকে আপনাদের অ্যাফিলিয়েট করার মাধ্যমে আপনাদের ইনকামটাকে আরও বাড়িয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু অনেকগুলো ইনকাম অপশন রয়েছে। তো যারা যারা এখনও কাজ শুরু করেনি তারা এখনই কাজ শুরু করে দিন এবং দিন শেষে একটি ভালো পরিমাণ আর্নিং করুন। প্রতিদিন অল্প অল্প সময় কাজ করে কিন্তু আপনারা এখান থেকে প্রতিদিন অল্প অল্প সময় করে কাজ করে কিন্তু আপনারা এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো আর দেরি করবেন না, অবশ্যই এখানে কাজ শুরু করুন এবং আপনাদের ইনকামটাকে আরও বাড়িয়ে নিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।